একদিন তখন ওই মালিক তাকে ডাকলো, বলে শুনো। বলছে কি? বলছে এখন আমার কাছে কিছু টাকা এসছে, তুমি নিতে পারো, কিন্তু আগে তুমি জিনিসটা দেখে নাও। বলছে যে একজন গরিব, সে মানে তার টাকা পয়সার খুব অভাব, সে খুঁজছে, সে চেষ্টা করছে কিভাবে একটু ধন উপার্জন করা যায়, একটু টাকা পয়সা পাওয়া যায়। করতে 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 হঠাৎ এক জায়গায় দেখছে একটা চকচক করছে একটা পাথর। সে ছুটে গিয়ে দেখছে একটা হীরের টুকরো। সে তো পাগল, মানে আর কি লাগে তার। সে 500-1000 টাকা চাইছিল, তার কাছে হীরের টুকরো পড়ে গেছে, মানে তার যা অবস্থা হয়, মানে সে মাথা খারাপের মতো পাগলের মতো ছুটছে। ছুটতে ছুটতে সে এক সোনার দোকানে গেল, যেখানে হীরে কারবারির কাছে গেল। সে হীরের কারবারির কাছে গিয়ে বলল যে দেখুন, আমি খুব দামি একটা জিনিস পেয়েছি, এটা আপনাকে আমি দেখাচ্ছি, এটা কত দাম, আপনি সেই দামটা আমাকে বলুন এবং সেই টাকাটা আমার দিন, আমার টাকার খুব দরকার। তো হীরের যে মালিক ছিল হীরের দোকানের, সে দেখলো, দেখে বলছে, ওর মুখের দিকে তাকালো, দেখছে যে ওর সত্যি সত্যি টাকার খুব প্রয়োজন, বুঝেছে। তো বললো দেখুন, এটা সত্যি খুব দামি জিনিস, কিন্তু এটা টাকা দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে আমার নেই। তবে একটা জিনিস আমি করতে পারি, আপনার তো টাকার দরকার, আপনি আমার সাথে কিছুদিন আমার কারিগর হিসেবে কাজ করুন, শুধু ওদের অ্যাসিস্ট্যান্ট করুন, মানে আমার কারিগররা আছে, ওদের শুধু একটু হেল্প করে দিন, হেল্পারের কাজ করুন, ওটাতে কিছু আপনি টাকা পাবেনই। এই করতে করতে যখন আমার কাছে একটু টাকা জমবে, আমি আপনার এই পাথরের এই হীরের দাম আমি আপনাকে দিয়ে দেব। ও খুশি, চলো কিছু টাকাও পাওয়া যাবে, আবার হীরের দামও পরে পাওয়া যাবে। তাই এবার সে সেদিন থেকে কাজ শুরু করলো। ওখানে শুধু হীরেরই কাজ হয়, তাই হীরের নেকলেস, হীরের কানের দুল, হীরের জিনিস, হীরের জিনিস সব ও ওকে বলতো শুধু যে এটা দাও ওটা দাও। ও দেখছে হিরেগুলো বিভিন্ন রকমের হিরে, বিভিন্ন দামের হিরে, বিভিন্ন সাইজের হিরে। ও ওদেরকে হেল্প করতো, ওর কারিগরগুলোকে হেল্প করছে। করতে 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 প্রায় মাস 3-4 যখন হলো, তখন একদিন, এবং মাইনে পাচ্ছে ঠিক সেইভাবেই, খুশিও, আর সবসময় মনে মধ্যে আছে। একদিন তখন ওই মালিক তাকে ডাকলো, বলে শুনো। বলছে কি? বলছে এখন আমার কাছে কিছু টাকা এসছে, তুমি নিতে পারো, কিন্তু আগে তুমি জিনিসটা দেখে নাও। তো বলছে এটাই তো? বলে হ্যাঁ। বলছে এবার নাও। ও হাতে নিয়ে ওর জিনিসটাকে ও হাতে নিল, যে পাথরটা দিয়েছিল, দেখে ও হাসতে শুরু করেছে। বলছে কি, এটা তো হিরে না, এটা দামি কাচের টুকরো শুধু। এক্স্যাক্টলি।
বলছে তো আপনি আমাকে প্রথম দিন বলেননি কেন? বলছে তখন তোমার যা মানসিক অবস্থা ছিল, আমি যদি তোমাকে সেই মুহূর্তে বলতাম যে এটা হিরে না, এটা কাচের টুকরো, তুমি ওখানেই মরে যেতে। তোমাকে আমি শুধু 3-4 মাস হিরে দেখালাম, দেখো হিরে কাকে বলে। এখন তুমি নিজেই বুঝতে পারছো যে এটা হিরে না, এটা কাচের টুকরো। তা আমাদের মহাপুরুষরাও কি করছে, আমরা যেই সত্যটাকে নিয়ে সংসার করি ওটা ওই কাচের টুকরোর মতো, ওটাকেই হিরে বেশে বলে বেশে মানে ভেবে ফেলেছি। এবার আমাদের মহাপুরুষরা আমাদেরকে আসল সত্যর সাথে পরিচয় করাচ্ছে একটু একটু করে, একটু একটু করে। কিছুদিন পর দেখছি ও মা আর ভাল লাগছে না অন্য জিনিস। কেন বুঝতে পারলাম ওটা হিরে না, ওটা কাচের টুকরো। ভগবান তারপরে বলে কি আবার আগের জীবনে ফিরে যাবে, দেখো তো ভালো লাগবে? দেখি না, আর ভালো লাগবে না, আর সেটা টানে না। কিন্তু বলছে প্রথম দিনই কেন বলেননি? বলছে সেদিন বললে তুমি সেইখানেই মরে যেতে শুননি, তোমার যা টাকার দরকার ছিল, তোমার যা চোখ মুখের ভাব ছিল, তখন যদি আমি তোমাকে বলতাম যে এটা তো হিরে না, এটা কাচের টুকরো, তুমি ওখানেই শেষ হয়ে যেতে। তোমাকে আমি শুধু সত্যিকারের হীরের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো গুরু ঠিক তাই আমাদের একটা উচ্চতর সত্য, যেটা আলটিমেট ট্রুথ, এই যে এর আগের চিঠিতেই বলা হচ্ছে অ্যাবসলিউট ট্রুথ, এই অ্যাবসলিউট ট্রুথের সাথে আমাদের পরিচয়টা ঘটায়, তখন অটোমেটিক্যালি রিলেটিভ ট্রুথ, যেটা আপেক্ষিক সত্য, যেই সত্য নিয়ে আমরা ঘর করি, সেই সত্যটা খসে পড়ে যায়। তো এই যে বিচার, কোনটা সত্য কোনটা অসত্য, কোনটা নিত্য বস্তু কোনটা অনিত্য বস্তু, কোনটা আত্মা কোনটা অনাত্মা, এই হচ্ছে আত্ম অনাত্ম বিচার বা নিত্যানিত্য বস্তু বিবেক যাকে বলছে। পবিত্র।